আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে চতুর্থ রোজার ইফতারির বিশেষ কিছু ছোট ছোট অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আগে আমাদের দাদি নানিরা, মা বাবা সিরার ইফতারটাকে বেশি প্রায়োরিটি দিতেন, আর এখন আমরা ভাজা পোড়া নিয়ে খুবই ব্যস্ত থাকি। সিরার ইফতারটা এখন ভুলে যাওয়ার পথে প্রায়। তো আজকে আমি সিরা দিয়ে একটা ডেজার্ট বানাবো, আর ওদের পছন্দের কিছু সাথে থাকবে। প্রথমে পরিমাপ মতো সিরা নিলাম, এরপর সিরাটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। সিরার সাথে এবার আমি মিষ্টি দই অ্যাড করব। দই এমন পরিমাপে অ্যাড করতে হবে যাতে সিরার সাথে একদম মাখা মাখা হয়। সাথে দুটি পাকা কলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব চিনি। একটু অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু এখানে মিষ্টি দই দিয়ে বানানো। আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই তো এবার মাখিয়ে নিব। ঠিক এরকম মাখা মাখা করে মাখিয়ে নিতে হবে। তো এবার উপর দিয়ে আমি ভ্যানিলা আইসক্রিম অ্যাড করে দিব। ডেজার্ট জাতীয় খাবারগুলো একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, আর ভ্যানিলা আইসক্রিমটা দিলে স্মেলটাও অনেক বেশি সুন্দর আসে, খেতে ভীষণ ভালো লাগে। এখনকার দিনের এই বাচ্চারা সিরার ইফতার তেমন একটা পছন্দ করে না। তো একটু কীভাবে বেশি সুস্বাদু করা যায়, কীভাবে একটু বেশি টেস্টি করা যায় সেটাই করলাম। এই তো রেডি করে নিলাম সিরার ডেজার্ট। এবার আমি ফ্রাই করে নিব ফিশ বল। চিকেন দিয়ে আমরা যেভাবে চিকেন বল তৈরি করে থাকি, ঠিক সেভাবেই আমি এখানে মাছ দিয়ে ফিশ বলটা বানিয়ে নিলাম। এটা খেতে যে কতটা স্বাদের হয় আমি এটার পুরো রেসিপি আরেকটি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাচ্চাদের কিন্তু এটা খুব পছন্দের। ওরা মাছ না খেলে কী হবে, মাছ দিয়ে এটা বানিয়ে দিলে ওরা খুব পছন্দ করে খায়, মজা করে খায়। আর এটা বানাতে হবে ফলি মাছ দিয়ে, বাজারে যে ফলি মাছটা পাওয়া যায় ফলি মাছ দিয়ে এটা বানাতে হয়। তো আমি ফিশ বল বানানোর জন্য কিন্তু আগে থেকেই এটা রেডি করে রেখেছি, সব কিছু মশলা মাখিয়ে রেডি করে রেখেছি। এবার শুধু কেবল ফ্রাই করে নিলাম। আর এটা খেতে হয় গরম গরম, এজন্য আগে থেকে রেডি করে রেখেছি। এবার খাওয়ার আগে ভেজে নিলাম। আর সাথে ওদের পছন্দের হালিম, হালিমটা বাইরে থেকে কিনে আনা। তো আমিও বাসায় তৈরি করি, আজকে আর বাসায় তৈরি করলাম না, বাইরে থেকে কিনে আনলো ওরা। তো দেখে মনে হচ্ছে খেতে স্বাদেরই হবে। যাক, গরম গরম ধোয়া ওঠা হালিম। এবার শুধু আজানের অপেক্ষা। এই তো চটজলদি করে সমস্ত ইফতারি রেডি করে নিলাম। আর সাথে কিছু ফ্রুটস থাকবে, আজান দিবে আর আমরা সবাই একসাথে ইফতার করব। আশা করছি সবাই ভালো আছেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে থাকবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।